আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী ৯.২ থেকে তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের অনুশীলনী ৯.২ এর ২০, ২১ এবং ২২ নম্বর অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে খুব সুন্দর এবং সহজভাবে উপস্থাপন করব। শিক্ষার্থীরা, তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে তোমরাও খুব সহজে বুঝতে পারবে। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে ২০ নম্বরে দেয়া আছে সমাধান করো। এখানে আছে cos a minus sin a divided by cos a plus sin a equal root 3 minus 1 divided by root 3 plus 1। এটার সমাধান করতে হবে। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এখানে লিখব যে দেওয়া আছে cos a minus sin a divided by cos a plus sin a equal root 3 minus 1 divided by root 3 plus 1। এটা আমাদের দেয়া আছে। আমরা একটা সূত্র জানি, লব মাইনাস হর ডিভাইডেড বাই লব প্লাস হর। বলতো এই সূত্রটা কিসের? এই সূত্রটা হচ্ছে বিয়োজন যোজনের। উপরে যেহেতু বিয়োগ, নিচে যেহেতু যোগ, এটা হচ্ছে কিসের সূত্র? বিয়োজন যোজনের সূত্র। বুঝতে পারছো? তাহলে দেখো এখানে লব, এখানে হর, এখানে লব, এখানে হর, উপরে মাইনাস নিচে প্লাস। এবার এই যে এই চেহারাটার দিকে একবার খেয়াল করো তো, ভালোভাবে খেয়াল করো, লব মাইনাস হর, লব প্লাস হর, মানে আমরা কসকে যদি লব চিন্তা করি, সাইনকে যদি হর চিন্তা করি, তাহলে লব মাইনাস হর, লব প্লাস হর, এরকমটা না? তাহলে এখানে অবশ্যই বিয়োজন যোজন অবস্থায় আছে। ঠিক আছে, আমরা এই সূত্র অনুযায়ী এটা পাইলাম। একইভাবে দেখো, আমরা যদি রুট থ্রিকে লব চিন্তা করি, ওয়ানকে যদি হর চিন্তা করি, তাহলে লব মাইনাস হর, লব প্লাস হর, এরকমটা আছে না? দেখো আমাদের এই অঙ্কে বিয়োজন যোজন এরকম টাইপের একটা ফরম্যাট দেখা যাচ্ছে। আমরা এটাকে যোজন বিয়োজন করব, তাহলে ছোট হয়ে যাবে। তাহলে লিখব যে যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন করে পাই। যোজন বিয়োজনের সূত্রটা এর বিপরীত। যোজন বিয়োজনের সূত্র হচ্ছে লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর, এটা হচ্ছে যোজন বিয়োজনের সূত্র। ঠিক আছে, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা যোজন বিয়োজন করব। তাহলে খেয়াল করো, এটা পুরো একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের উপরে যা আছে সেটা হচ্ছে লব, নিচে যা আছে সেটা হচ্ছে হর। তাহলে উপরে কি আছে দেখো তো, cos A minus sine A, এটা হচ্ছে লব, সূত্র অনুযায়ী লব, এরপরে প্লাস হবে, তাই না? তাই প্লাস দিলাম। এরপরে কি আছে? হর। তাহলে হরে কি আছে আমাদের? হরে আছে হলো cos A plus sine A, তাই না? ডিভাইডেড বাই, নিচে দেখো লব মাইনাস হর, তাহলে লব হচ্ছে উপরেরটা, আমাদের উপরে আছে cos A minus sine A, এটা হচ্ছে লব, সূত্রের মাইনাস, দেখো এই যে এখানে মাইনাস আছে, সূত্রের মাইনাস, এরপরে হর, হরে দেখো কি আছে, হরে আছে হলো cos A plus sine A, তাই না? কিন্তু খেয়াল করো এই যে এটার সামনে মাইনাস হওয়ার কারণে এই যে প্লাসটা দেখতে পাচ্ছ, এই প্লাসটা মাইনাস হবে, তাহলে এটা আমরা মিশিয়ে দিই, এটা মাইনাস হবে, বুঝতে পারছো? সামনে মাইনাস দেওয়ার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, ক্লিয়ার? তাহলে আমরা এই পাশেও যোজন বিয়োজন করব, এই যে এই পাশেও যোজন বিয়োজন করব। তো দেখো এখানে আমাদের উপরে আছে √3 মাইনাস 1 ডিভাইডেড বাই √3 প্লাস 1, তাহলে উপরেরটা √3 মাইনাস 1 এটা হচ্ছে লব, নিচেরটা √3 প্লাস 1 এটা হচ্ছে হর, সূত্র অনুযায়ী লব প্লাস হর, তাহলে √3 মাইনাস 1 এটা হচ্ছে লব প্লাস হর হচ্ছে √3 প্লাস 1 ডিভাইডেড বাই লব মাইনাস হর, এই যে মাইনাস দিলাম, পরের যে প্লাসটা এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এটা তোমরা মনে রাখবে, প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো এই যে মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা যাচ্ছে, প্লাস কসে মাইনাস কসে কাটা যাচ্ছে, উপরে দেখো প্লাস 1 মাইনাস 1 কাটা যায়, এখানে প্লাস √3 মাইনাস √3 কাটা যায়। তাহলে কি কি থাকে? যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে তাই এখানে বা দাও, এই যে কসে, এই যে কসে থাকে দুইটার সামনে কিন্তু প্লাস চিহ্ন, তাই না? তাহলে আমরা লিখতে পারি 2 cos A divided by, নিচে দেখো মাইনাস সাইনে, এখানে মাইনাস সাইনে, তার মানে 2 সাইনে ইকুয়াল, এদিকে দেখো √3 √3, তার মানে দুইটা √3 লিখতে পারি 2 √3, আর নিচে দেখো মাইনাস 1 মাইনাস 1, তার মানে হচ্ছে মাইনাস 2। শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে উপরের 2 নিচের 2 কাটা যাচ্ছে, এখানে উপরের 2 নিচের 2 কাটা যায়, তাহলে এখানে নিচে মাইনাস আছে, এখানে নিচে মাইনাস, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ যায়, তাই তো? তাহলে এদিকে থাকে cos A divided by sin A, আর এদিকে শুধুমাত্র থাকে হলো √3। আমরা জানি cos A by sin A এটা সমান হচ্ছে cot A, তাহলে cot A equal √3 এটা পাচ্ছি, তাই না? এবার দেখো cot A equal cot কত ডিগ্রির মান √3, আমরা জানি cot 30 ডিগ্রির মান √3, কত ডিগ্রি?
30 ডিগ্রি। তাহলে √3 এর পরিবর্তে আমরা লিখতে পারি cot 30 degree. উভয় পক্ষ থেকে cot এবং cot বাদ দাও, তাহলে a equal 30 degree হচ্ছে, a equal 30 degree. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু সমাধান করতে বলছে, তাই না? খেয়াল করো, সমাধান করো। সমাধান করো মানে হচ্ছে এখানে চলকের মান বের করো। এখানে চলক হচ্ছে কোণ, দেখো এ, এখানে চলক কি? এ, এ হচ্ছে একটা কোণ, এটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে আছে, ঠিক আছে? আমাদের চলকের মান বের করতে হবে। তো আমাদের এ এর মান যেহেতু বের করতে হবে, আমরা এ এর মান এখানে পেয়েছি এ ইকুয়াল 30 ডিগ্রি। তো আমরা লিখব নির্ণেয় সমাধান এ ইকুয়াল 30 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা 21 নম্বর করব। দেখো এখানে দেওয়া আছে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal 1, cot A minus B equal √3 হলে এ এবং বি এর মান নির্ণয় করো। একদম সহজ। আমরা 18 এবং 19 নম্বর যে অঙ্কটা করেছি ঠিক একই রকম। তোমরা যারা এর আগের ভিডিওটি দেখেছো তারা এই অঙ্কটি নিঃসন্দেহে করতে পারবে। যারা নতুন দেখছো তাদের জন্য এই অঙ্কটি আমি করে দিচ্ছি। দেখো আমাদের যা দেওয়া আছে আমরা লিখব, দেওয়া আছে এই যেটা দেওয়া আছে, দেখো cot A plus B equal 1, ঠিক আছে? তো যেহেতু এখানে cot আছে, আমাদের চিন্তা করতে হবে cot কত ডিগ্রির মান 1। আমরা জানি cot 45 ডিগ্রির মান হচ্ছে 1, cot 45 ডিগ্রির মান 1। উভয় পক্ষ থেকে cot cot বাদ দাও, এদিকে থাকে হলো a plus B আর এদিকে থাকে 45 ডিগ্রি। এটা সমীকরণ নাম্বার 1, ঠিক আছে? এরপরে আমাদের দেওয়া আছে cot A minus B equal √3, তাই না? তা আমরা এখানে লিখব আবার cot A minus B equal √3। দেখো cot A minus B equal cot কত ডিগ্রির মান √3, আমরা জানি cot 30 ডিগ্রির মান √3, cot 30 ডিগ্রির মান √3। তাহলে এই √3 এর পরিবর্তে আমরা বসাবো cot 30 degree. এবার উভয় পক্ষ থেকে cot এবং cot বাদ দাও, তাহলে এদিকে থাকে a minus b এবং এদিকে থাকে হলো 30 ডিগ্রি। এটা সমীকরণ নাম্বার 2। এবার 1 এবং 2 এটা ক্যালকুলেশন করে a এবং b এর মান আমরা বের করতে পারবো। তো খেয়াল করো, আমরা প্রথমে 1 এবং 2 যোগ করব। তো 1 যোগ 2, 1 এবং 2 যোগ করব। 1 নংয়ে কি আছে? a plus B equal 45 degree. আমরা এখানে লিখব a plus B equal 45 degree, এবং এখানে দেখো আছে 2 নম্বরে a minus B equal 30 degree. এটা যেহেতু যোগ করব, দেখো প্লাস বি মাইনাস বি কাটা যাচ্ছে, এখানে এ এবং এ 2a হচ্ছে, তাই না? আর এটা দেখো 45 এবং 30 যোগ করলে 75 হবে, বা এ ইকুয়াল 75 ডিগ্রি, 2টা এসে ভাগ হয়ে যাবে। এখন এটা যদি তোমরা ভাগ করো, 75কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে এটা 37.5 ডিগ্রি হবে, 37.5 ডিগ্রি। দেখো আমরা খুব সহজে এটার মান বের করতে পারলাম। এবার এর মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসাই তাহলে কিন্তু বি এর মান পাবো। দেখো 1 নম্বর সমীকরণ এখানে দেওয়া আছে a plus B equal 45 degree, আমরা এখানে বসাই দিব এ এর মান। তাহলে লিখব এ এর মান 1 নং এ বসাই। দেখো আমাদের 1 নং ছিল এ প্লাস বি ইকুয়াল 45 ডিগ্রি, এই যে এটা হচ্ছে 1 নং, এই যে এটা হচ্ছে 1 নং, তাই না? 1 নংটা উপরে, এই যে দেখো এ প্লাস বি ইকুয়াল 45 ডিগ্রি। তাহলে আমরা এই যে এর জায়গায় এর মানটা বসাবো 37.5 ডিগ্রি, তাহলে লিখবো 37.5 ডিগ্রি, এরপরে প্লাস এখানে বি আছে, বি দিব ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি, বা বি ইকুয়াল এখানে 45 ডিগ্রি মাইনাস 37.5 ডিগ্রি, তো আমরা লিখব 37.5 ডিগ্রি। এবার আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে বি এর মান পাবো। তো দেখো 45 ডিগ্রি থেকে 37.5 ডিগ্রি এটা যদি বাদ দেই 7.5 ডিগ্রি হচ্ছে। আমরা এ এবং বি এর মান পেয়ে গেলাম, তাই না? তাহলে আমাদের যেহেতু এ এবং বি এর মান নির্ণয় করতে বলছে, তাই না? তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। আমরা এখানে লিখব যে অতএব নির্ণেয় মান এ ইকুয়াল 37.5 ডিগ্রি মানে 37.5 ডিগ্রি এবং বি ইকুয়াল 7.5 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা 22 নম্বর অঙ্ক করব। দেখো এখানে দেওয়া আছে cos 3a equal 4 cos cube a minus 3 cos a, যদি a equal 30 degree হয়। তাহলে আমাদের a এর মান এখানে দেওয়া আছে, আমরা এখানে লিখব দেওয়া আছে a equal 30 degree, এই যে এটা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। তো প্রথমে আমরা লেফট সাইড ধরে অঙ্কটা করব। তো লেফট সাইডে আছে cos 3a, তাই না? তাহলে লিখব cos 3 into a এর জায়গায় এর মান বসাই দিব 30 ডিগ্রি। দেখো cos 3 আর 30 সেটা যদি গুণ করি আমরা জানি 90 ডিগ্রি হয়। তাহলে cos 90 ডিগ্রির মান কত? আমরা জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, ঠিক আছে। এরপরে আমরা রাইট সাইড করব। দেখো আমাদের রাইট সাইডে কি কি আছে? আমাদের রাইট সাইডে এখানে আছে যে 4 cos cube a minus 3 cos a, তাই না? এখানে লিখব 4 cos cube a minus 3 cos a। আমরা কিন্তু মান বসাই দিব, তাই না? আমাদের a এর মান হলো 30 ডিগ্রি, তাহলে 4 cos cube a এর জায়গায় বসালাম 30 ডিগ্রি মাইনাস cos a এর জায়গায় বসালাম 30 ডিগ্রি।
দেখো 4 ইন্টু, দেখো cos 30 degree, এটার মান আমরা জানি √3 বাই 2। এখানে যেহেতু কিউব আছে তাই আমরা কিউব দিব, এরপরে মাইনাসের মাইনাস, এখানে 3 ইন্টু cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা ক্যালকুলেশন করব। এখানে এই পাওয়ারটা দুইটার উপর আছে, একবার √3 এর উপর এবং একবার 2 এর উপর, তাই না? দেখো 2 এর উপর যদি কিউব দেই আমরা জানি 8 হয়, আর √3-এর উপর যদি কিউব দেই তাহলে 3 √3 হয়। এটা কিভাবে হলো একটু দেখি। আচ্ছা, √3-এর উপর পাওয়ার মানে হচ্ছে তিনটা √3 এখানে গুণ অবস্থায় আছে, ঠিক আছে? দুইটা √3, এটা যদি গুণ করি তাহলে √3 স্কোয়ার হয়, আর এই √3 √3, দেখো স্কোয়ার রুটে কাটা যায়, এখানে 3 থাকে, পাশে √3, তার মানে আমরা √3 এটাকে যদি কিউব করি তাহলে ডিটেলসে এভাবে বলতে পারি, তাই না? মাইনাস দেখো এই 3 এবং √3 এটা যদি গুণ করি তাহলে 3 √3 হচ্ছে ডিভাইডেড বাই 2। আমরা কাটবো 4 একে 4, 4 দশমিক 8, এই 4 কিন্তু উপরের সংখ্যা, 8 হচ্ছে নিচের সংখ্যা। এবার দেখো উপরে 3 √3 by 2 minus 3 √3 by 2, তাই না? তাহলে একই রকম সংখ্যা যদি বিয়োগ করি তাহলে সেটা সমান 0 হয়। প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছো। দেখো আমাদের রাইট সাইড 0 এবং লেফট সাইড 0 বের হয়েছে, তার মানে আমাদের সমান হয়েছে, তাই না? লেফট সাইড এবং রাইট সাইড সমান হয়েছে। যেহেতু দেখাইতে বলছে, তা আমরা এখানে লিখব যে অতএব left side equal right side দেখানো হলো, অথবা ইংরেজিতে লিখবা শোড। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এই অঙ্কের মাধ্যমে আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা, কারণ প্রতিনিয়ত তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায় ডিটেলসে ধারাবাহিকভাবে ভিডিও আকারে আপলোড করা হচ্ছে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে ফেসবুক পেজটি ফলো করার আহ্বান জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।